হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিফাত পোল্যান্ড থেকে। আপনারা দেখছেন রিফাত ফ্রম পোল্যান্ড ইউটিউব চ্যানেলে। আচ্ছা, আজকের টপিক হচ্ছে পোল্যান্ড আসতে কত টাকা লাগে। সিম্পল এই বিষয়টার উপরে দুইটা বিষয়ে ভাগ করে কথা বলবো। একটি হচ্ছে আমার কত টাকা লেগেছিল সে সময়ে পোল্যান্ডে আসতে, আজকে থেকে 2 বছর আগে আমি পোল্যান্ডে এসেছিলাম। সো সৌদি আরব থেকে আমি পোল্যান্ডে এসেছিলাম। তো আমার কত টাকা লেগেছিল প্রতিটা টাকার হিসাব আমি আপনাদেরকে আজকে করে দেখাবো একদম লাইভ। আমি কখনো কোনো টাকার হিসাব করে রাখি নাই, আমি হিসাব করে করে যেগুলো আমার মনে আছে, বেশিরভাগই আমার মনে আছে কত টাকা খরচ করছি। সো আমি আপনাদেরকে টোটাল হিসাবটা আজকে দিব এবং আপনাদেরকে আমি বর্তমানে কত টাকা লাগবে আপনার ওই বিষয়টাও জানাবো এই ভিডিওতে। সো কন্টিনিউ করুন ভিডিওটা, আর বেশি আমি বলি না। আবার যদি ভালো লাগে, ইনফরমেশনগুলো ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর like, comment, share যদি ভালো লাগে করবেন। Thank you. প্রথমে শুরু করব আমার কত টাকা লেগেছিল এই বিষয়টা নিয়ে। আমার কত টাকা লেগেছিল এটা যদি হিসাব শেষে আমি আপনাদেরকে দিই, আপনারা বলবেন হয়তো এটা আমি মিথ্যা বলতেছি বা এটা সঠিক না বা এত অল্প টাকায় কেমনে আসলাম। আসলে সত্যি আমার অল্প টাকাই লেগেছিল, অল্প টাকাই লাগে, আপনার বেশি টাকা লাগে না ইউরোপে আসতে বা পোল্যান্ডে আসতে। কিন্তু আমাদের থেকে দালালের বাচ্চারা অতিরিক্ত টাকা নিয়ে আমাদেরকে ঠকায় বা আমাদের টাকাগুলো খেয়ে ফেলে বা অনেকগুলো টাকা 14, 15, 20 লাখ টাকা লাগে, তারাই নিয়ে ফেলে টাকাগুলো। হ্যাঁ, এত টাকা লাগে না আসলে। তো আমার কত টাকা লাগাচ্ছে চলুন স্টার্ট করি। আচ্ছা, প্রথমে আমি আমার যে এজেন্ট তাদের সাথে আমার যে কন্ট্রাক্ট হয়েছে সেখানে হচ্ছে আমার 1800 ইউরো। হ্যাঁ, 1800 ইউরো আমি তাদেরকে দিতে হবে। সেখানে আমার 1100 ইউরো মতো অ্যাডভান্স দিতে হয়েছে সব মিলিয়ে ওয়ার্ক পারমিট পাওয়া পর্যন্ত। আর যদি তখন আমার ভিসাটা না হতো তখন ওই 1100 ইউরো আমার লস হতো, ওটা আমাকে আর ব্যাক করতো না। আর আমার ভিসাটা হওয়ার পরে বাকিটা আমাকে দিতে হতো। ওইভাবে আমার কন্ট্রাক্ট হয়েছে। তো আমার টোটাল 1800 ইউরো ধরি। তো 1800 ইউরো ওই সময় 2023 সালে মেবি। তো তখন ইউরো রেট ছিল প্রায় 126, 27, লাইক that. আমি আসলে ভুলে গেছি অ্যাকচুয়ালি। তো আমি যদি 130 টাকা করে হিসাব করি তাহলে আমার হবে 1800 ইন্টু 130, হ্যাঁ, তাহলে হচ্ছে 2,34,000 টাকা, 2,34,000 টাকা তাদের সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে। আচ্ছা, এটা আমি টোটাল দিছি তাদেরকে। প্রথমে 1100 ইউরো দেওয়ার পরে আমাকে ওয়ার্ক পারমিট পাঠাই, তখন আমাকে ওয়ার্ক পারমিট আমি রিসিভ করার পর আমি ফাইল সাবমিট করি, বিভিন্ন রকম ডকুমেন্টপত্র জোগাড় করি, এনওসি লেটার বানাই, তারপরে এখানে ওইখানে যাইতে আসতে আমি ওইখানেও যদি ধরি ডকুমেন্টপত্রগুলো বানাতে, এদিকে এদিকে যেতে, সব মিলিয়ে আমি যদি 2000 রিয়াল ধরি, সৌদি রিয়াল, তখন আমি সৌদিতে ছিলাম, তো তখন বাংলাদেশের টাকা রেট ছিল 28 টাকা করে, 27-28 টাকা করে রেট ছিল। সো তখন আমি যদি 2000 রিয়াল ধরি, 2000 রিয়াল ইন্টু 28 টাকা, তাহলে হচ্ছে 56,000 টাকা। হ্যাঁ, 56,000 প্লাস 2,34,000। সো 2,34,000 আর 56,000 টাকা যদি যোগ করি তাহলে হচ্ছে 2,90,000 টাকা। 2,90,000 টাকা আমার ওইখানে গেছে। তারপরে আমি এম্বাসিতে ফি জমা দিয়েছিলাম প্রায় 400 কত রিয়াল, যেটা ভিসা ফি। তারপরে আমাকে ধরেন ট্যাক্সি ভাড়া দিতে হয়েছে। আমি রিয়াদে গেছিলাম, সম্পূর্ণ কাজ আমি রিয়াদ থেকে করেছিলাম, ডকুমেন্টপত্রগুলো অ্যাটেস্টেড, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য বাংলাদেশের এম্বাসিতে টাকা দিছি। সব মিলিয়ে আমার ধরেন আরও 2,000 টাকা, আরও 2,000 রিয়াল, তাহলে আরও 2,000 রিয়াল ধরলে আমার আরও হবে 56,000 টাকা প্লাস 56,000, তাহলে হচ্ছে 3,46,000 টাকা। তো এখন পর্যন্ত আমার 3,46,000 টাকা গেছে। তারপরে আমি থাকতাম আসলে অনেক দূরের একটা শহরে, আবাহা, খামিস মোশায়েতে। খামিস মোশায়েত থেকে রিয়াদের দূরত্ব প্রায় 1200 কিলোমিটার। এটা মুখের কোনো কথা না। সো আমাকে দুইবার যেতে হয়েছে, দুইবার আসতে হয়েছে। আর আমি ফ্লাইটে যাই নাই। সো আমার যেতে আসতে যে টাকাটা খরচ হয়েছে, আমি ট্যাক্সিতে গেছিলাম একবার, বাসে গেছিলাম একবার। সো সব মিলিয়ে আমাকে ট্যাক্সিতে যাওয়ার সময় খরচ হয়েছে 220 করে। সো 250 করে ধরে আমি যাওয়া আসা 500 টাকা। আর বাসে গেছিলাম তখনও 200 কত টাকা লাগছে। সো আমি 1000 টাকা ধরলাম দুইবারের মধ্যে। কিন্তু আমার ওখানে কিছু তো খরচ হয়েছে, তাই না? আমি ছিলাম যে কারো বাসায়, কিন্তু আমার একটা কিছু খরচ হয়েছে। তো সব মিলিয়ে আমার ওইখানেও আরও 2000 রিয়াল ধরলাম। তো আরও 2000 রিয়ালও ধরে যদি 56,000 টাকা প্লাস আরও 56,000, তাহলে হচ্ছে 4,02,000 টাকা। আমি এগুলা বাড়ায় বাড়ায় ধরছি, বিশ্বাস করলে করেন, আমি যেগুলা যেখানে যত টাকা খরচ করছি ওইগুলা থেকে আরও বাড়ায় বাড়ায় ধরছি আমি। এখানে আমি কমায় কোনোটাই ধরি নাই। ওই সময় টাকার রেট ছিল হয়তো 27 টাকা, 27.5 টাকা, কিন্তু আমি 28 টাকা রেট ধরছি। তো আমার এখানে পাইছি আমি, মোবাইল হয়তো উল্টো দেখা যাইতেছে, 4,02,000 টাকা। হ্যাঁ, এই পর্যন্ত আমার এর বাইরে বড় কোনো খরচ আমার হয় নাই। আমার ভিসাটা যখন হয়ে গেছে, পাসপোর্টটা যখন আমি রিসিভ করছি এম্বাসি থেকে, তখন আমি দেশে চলে যাই 2-3 দিন পরে। সো দেশে যাওয়ার হিসাবটাও সহ আমি অ্যাড করব। আমি দেশে গেছি আপনার ফ্লাই দুবাইতে 800 রিয়াল। সো 800 রিয়াল সমান কত হয় আমি একটু দেখি। 800 রিয়াল হচ্ছে 22,400 টাকা। হ্যাঁ, তো আমি যদি ওই টাকাটা সহ হিসাব করি তাহলে 22,000 টাকা সহ হিসাব করলে 4,24,000 টাকা। হ্যাঁ, তারপর আমি দেশে গিয়ে তো কিছুদিন থাকি। এরপর আমি সোজা বাংলাদেশ থেকে পোল্যান্ডের উদ্দেশ্যে ডিরেক্টলি ফ্লাই করি। সো ওইখানে আমার যে জিনিসটা দরকার এটা আপনারাও মনে রাখবেন। যদি আপনারা ভিসা পান যে কোনো অন্য কোনো দেশ থেকে বাংলাদেশের বাইরে, আর আপনারা যদি বাংলাদেশে গিয়ে কিছুদিন থেকে বাংলাদেশ থেকে আসতে চান পোল্যান্ডে, তাহলে অবশ্যই পারবেন। তার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ার যে বিএমইটি, ওইখানে গিয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং আপনার নামে রেজিস্ট্রেশন হওয়ার পরে ওই বিএমইটি যখন আপনাকে দিবে তখন আপনি আসতে পারবেন। হ্যাঁ, সো ওইটা করতে আমার কিছু টাকা খরচ হয়েছে যাতায়াতে, আর ওইখানে কিছু ফি দিতে হয়, সব মিলিয়ে আর কি। তো ওইখানে বেশি যায় নাই, ধরেন 2000 টাকা মতো, 2000, হ্যাঁ, সো 4,26,000 টাকা। তারপরে আমার যে টাকাটা খরচ হয়েছে বিগ অ্যামাউন্ট, সেটি হচ্ছে ফ্লাইট টিকিট। সো বাংলাদেশ থেকে ফ্লাইট টিকিট অনেক দাম, আপনারা সবাই জানেন। আমার সৌদি থেকে আসতে তার অর্ধেকে লাগতো না, এখন বাংলাদেশ থেকে আসতে হয়েছে, সো আমাকে টাকাটা বেশি লাগছে। আমি তাও সস্তা একটা ফ্লাইট নিয়েছিলাম কুয়েত এয়ারলাইন্সের। আমি বাংলাদেশের ঢাকা থেকে কুয়েত সিটিতে আসি, কুয়েত সিটি থেকে ইস্তাম্বুলে আসি, ইস্তাম্বুল থেকে ওয়ারসো পোল্যান্ডে আসি। সো আমাকে দুইটা স্টপে নামতে হয়েছে। সো ওই ফ্লাইটটা নেওয়ার জন্য আমাকে খরচ করতে হয়েছিল 75,000 টাকা বাংলাদেশি টাকায়। সো 75,000 টাকা আমি এখন এড করি, প্লাস 75,000, তাহলে হচ্ছে 5,01,000 টাকা। আমি এর বাইরে আর একটা টাকা খরচ করি নাই। প্লাস এই টাকাটা যে ধরছি আমি 5,01,000 টাকা যে আমি ধরছি, হ্যাঁ, এই টাকাটা আমি প্রায় আমার মতে এখানে 20-30 হাজার টাকা অ্যাড বেশি করছি আমি, এত টাকা আমার লাগে নাই, আরও কম টাকা লাগছে আমার। 4.5 কি 4,60,000 টাকার মধ্যে আমার হয়ে গেছিলো, যতটুকু আমার ধারণা আর কি। তারপরেও আমি বাড়া বাড়া ধরলাম, আমার বাড়া বাড়া ধরেও আমার 5 লক্ষ টাকার মধ্যে আমার হয়ে গেছিলো, যে ইয়ার থেকে, সৌদি আরব থেকে এবং বাংলাদেশ থেকে ডিরেক্ট পোল্যান্ডে আসার জন্য। তো আপনারা এক্ষেত্রে যে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা কার মাধ্যমে আসতেছেন, ওই মানুষটা সঠিক কিনা, ওই মানুষটার থেকে, ওই মানুষটা আপনার থেকে কত টাকা নিতেছে, ওইটা খেয়াল রাখবেন। এই পোল্যান্ডে আসতে এত টাকা লাগে না, আমারও এত টাকা লাগতো না, আমি তাদেরকে 1800 ইউরো দিছি, এটাও বেশি, তাদের এত টাকাও লাগে না, কিন্তু তারা যেহেতু এজেন্ট, তারা এগুলো নিয়ে কাজ করে, তারা তো লাভ করবে, তাই না? তো এটা সমস্যা না, কিছু টাকা তাদেরকে দিতে হবে। তো আপনি যার মাধ্যমে আসতেছেন সবসময় খেয়াল রাখবেন ওই মানুষটা যেন আপনার থেকে বেশি টাকা নিয়ে না ফেলে। হ্যাঁ, হুদাই এত টাকা দেওয়ার তো কোনো মানে নাই, এত টাকা তো তাদের পকেটেই যায়। হ্যাঁ, তো আমার এই টোটাল টাকাটা খরচ হয়েছে, আমি হিসাবটা আপনাদেরকে লাইভ দিলাম। এরপরে আমি আপনাদেরকে এখন বর্তমানে হিসাবটা একটু ছোটো করে বলি। যদি আপনারা বর্তমানে সৌদি আরব থেকে অ্যাপ্লাই করেন, বিশেষ করে এখানে আমি সবসময় একটা কথা বলি, আপনি কার মাধ্যমে অ্যাপ্লাই করতেছেন, আপনি যার মাধ্যমে অ্যাপ্লাই করতেছেন সে আপনার থেকে কত টাকা দাবি করতেছে, এটার উপর নির্ভর করে। তারপরে আমি ধরলাম আপনি আমার মতো কোনো একটা এজেন্টের সাথে কন্ট্যাক্ট করছেন, ধরেন 1800 কিংবা 2000 ইউরো, তাহলে আপনার সেম টাকাই খরচ হবে আমার মতো। বর্তমানে হয়তো আগে থেকে একটু বেশি সব কিছু দাম বেড়ে গেছে, এখন এম্বাসিতেও টাকা 500 কত টাকা নেয়, প্লাস ইন্স্যুরেন্স, যেটা ইন্স্যুরেন্স করতে হয় সেটাও এখন দাম বেড়ে গেছে। তখন আমি করেছিলাম প্রায় 400 রিয়াল দিয়ে, আর বর্তমানে আরও বেড়ে গেছে। তো সব মিলিয়ে আপনার হয়তো 20-30 হাজার, 40-50 হাজার টাকা বেশি যাবে, এর থেকে বেশি যাওয়ার কথা না। আর বাংলাদেশ থেকে আসতে হলে সবসময় একটা কথা মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে ইন্ডিয়া যাইতে হবে। সো ইন্ডিয়ার ভিসা পাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর ইন্ডিয়ার ভিসা পাওয়ার পর এম্বাসিতে গিয়ে ফেস করার জন্য এখানে থাকতে হয়, ভিসাটা অ্যাপ্লাই করে ওইখানে থাকতে হয়, এখানে থাকার পরে অনেক টাকা খরচ হয়ে যায় ওখানে। সো এক মাস মতো এখানে থাকতে অনেক টাকা খরচ হয়ে যায়। সো সব মিলিয়ে আপনার তো 8-10 লাখ টাকা তো যাওয়ারই কথা। সো এরপর বাংলাদেশ থেকে সব ফ্লাইটের দাম বেশি এদিকে আসার জন্য। তো ওইখানে আপনার 1-1.5 লাখ টাকা লেগে গেলে তারপর আপনার পড়তেছে কত, 10 লাখ টাকা প্রায় প্রায় এসে যাচ্ছে। সো ওইটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং মিডল ইস্ট থেকে যদি আপনি আসেন তাহলে আপনার 4.5 থেকে 5 লাখ টাকার থেকে বেশি লাগার কথা না। আপনাদেরকে আমি লাইভ এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি এটা নিয়েও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে, কোনো কনফিউশন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নেক্সট যে ভিডিওতে আপনার সাথে দেখা হবে সেটি হচ্ছে ইনশাল্লাহ ওয়ারসোতে, ওয়ারসো ওল্ড টাউন আমি এক্সপ্লোর করার চেষ্টা করব আগামী 2 থেকে 3 দিন পর। এরপরের যে ব্লগটা পাবেন আপনারা সেটি হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনা রাজধানীর, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার ব্লগ পাবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এরপরে পাবেন প্রাগ, চেক রিপাবলিকের রাজধানী প্রাগের ব্লগ পাবেন ইনশাল্লাহ। এই দেশ দুইটা এক্সপ্লোর করতে যাবো ইনশাল্লাহ। সো এরপরে দেখা হচ্ছে ওই ভিডিওগুলোতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো যদি লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ আজকের মতো।